আমার কার ওয়াজ শোনা যাবে না যাদের মোবাইল আছে আলগি দিয়া রেকর্ড কইরা দেন হুজুর আইরে এখন মোবাইল আছে আর আইগুন রেকর্ড করতেও জানি আপনি বলেন কার কার ওয়াজ শোনা যাবে না এই এগুনের ওয়াজ শুনলে বেঈমান হইবেন বেঈমান হইবেন বেঈমান হইবেন ঈমান থাকবে না নবীর পক্ষে মাঝে মাঝে কথা বলে এটা বড় কিছু না দুই একবার এক সেকেন্ড নবীর বিপক্ষে বললে সারা জীবনের পক্ষে বলা পার জোরে বলেন ঠিক কিনা এরকম বক্তা আছে এক নম্বরে গরুর ডাক্তার জাকির নায়ক ওনার ওয়ার্ড শোনা যাবে না আব্দুল রাজ্জাক বিন কাজাবিন বিন ইউসুফ ওনার ওয়ার্ড শোনা যাবে না শায়ক আহমদুল্লাহ ওনার ওয়ার্ড সাবেক শোনা যাবে না শাহক মদিউর রহমান মাদানি ওনার ওয়ার্ড শোনা যাবে না মুজফর বিন মহসিন ওনার ওয়ার্ড ওয়াজ শোনা যাবে না ডক্টর আবদুল্লাহ মুহম্মদ শোনা যাবে না ডক্টর আব্দুল কালাম আজাদ বাসার উনার ওয়ার্জ শোনা যাবে না ডক্টর ইমাম হুসাইন উনার ওয়ার্ড শোনা যাবে না মুফতি কাজী ইব্রাহিম উনার ওয়ার্ড শোনা যাবে না মাওলানা আকরামুজ্জামান উজ্জামান তার শোনা যাবে না আব্দুল রাজ রাজিন ইউসুফের ফোলা তার ওয়ার্ড শোনা যাবে না কামাল উদ্দিন জাফরি ওয়ার্জ শোনা যাবে না আবু তোহা আবে এটা আন্তর্জাতিক বাদ্য আমি যে বাইতাই মাসে মাঝে একবার আপনারা সকলে দেন না আমি এলাকার বলান কিছু ওই এদিকে রাস্তার মধ্যে বইয়ে তা আমি না এমনি অটো যাই আইলে অটো ওরা কই আস্তে কদু চালান চাইছে কিটা করে এলাকার বলাই তো দেই যে আরো তোহা আদে নানের ওয়াজ শুনে এটা করে কইতে আসি বত্তই গেছে বেশি কে আমগো হুজুর থেকে বেশি মাহবুর হয়ে গেছো বেশি বুজ চালাইছ এই আবু ওয়াজ শোনা যাবে না রেজাউল করিম আবরার ওনার ওয়াজ শোনা যাবে না নিজানুর রহমান ওনার ওয়াজ শোনা যাবে না তারেক মনোয়ারের ওয়াজ শোনা যাবে না আমির হামজার ওয়াজ শোনা যাবে না আবদুল্লা আমিনের ওয়াজ শোনা যাবে না আবু নসর ও শয়তান আশরাফির ওয়াজ শোনা যাবে হাফিজুর রহমান সিদ্দিকী কুয়া

তাদের লগে আমাদের কোন ঝগড়া পাশাদ নাই মোহাম্মদ মুক্তি নোমান কাশিমির ওয়াজ শোনা যাবে না নুরুল ইসলাম অলিপুরীর ওয়াজ শোনা যাবে না মুক্তি মুস্তাক নবী মাগ যদি মিথ্যা কথা বলি আমার জিবা খারাপ আল্লাহ ফাঁকি দিব আমি বলে দিতেছি আল্লাহ ভাবিবের নাক গাইতে আছে উনি কো আমার বইয়ে কি এ নবীর নাক আগে আরে দে হ্যাঁ নবীতে বড় হয়ে গেছে এই হুজুরের ওয়াজও শোনা যাবে